আসসালামু আলাইকুম। শব্দ শুনে বুঝতে পারছেন দারুণ মচমচে, টক টক, ঝাল ঝাল আর দারুণ মুচমুচে, ভীষণ মজাদার এই টমেটো চপটা এখনও অনেকেই খাননি। একবার খেলে আপনার প্রতিদিনের ইফতারের তালিকায় এটা থাকবেই। আপনি নিজেই চাইবেন প্রতিদিন এটা হোক, যতই ভাজা পোড়ায় সমস্যা থাক। প্রতিটা কামড়েই এমন মজাদার টক টক আর ক্রিস্পি ভাব থাকে যে এটা সত্যিই অসাধারণ লাগে। কোনো রকম ভনিতা না করে একদম সহজেই বলে দিচ্ছি এই চপ তৈরির প্রসেসটা, যাতে ইফতারের আগে কোনো ঝামেলা না হয়, দ্রুত তৈরি করা যায়। বেগুনি তৈরির পর এই ব্যাটারটা অবশিষ্ট থাকে আমাদের অনেকেরই, এর থেকে কম বা বেশি থাকতে পারে। দেখুন ঠিক এরকম পাতলা হবে। দেখুন আমি এই বেগুনিগুলো বানানোর পর ওই ব্যাটারগুলো রয়ে গেছে। বেগুনির জন্য যে ব্যাটারটা করবেন ঠিক টমেটো চপের জন্য ওই ব্যাটারটাই দরকার। ব্যাটারটা একটু বেশিই রয়েছে, এজন্য আমি এখানে দুইটা টমেটো এভাবে স্লাইস করে গোল গোল করে কেটে নিয়েছি। টমেটো যে কোনোভাবে এরকম পাতলা করে কাটা যায়। কড়াইতে তেল গরম করে এবার ওই ব্যাটারের মধ্যে কয়েকটা টমেটো ছেড়ে দিচ্ছি। আলুর চপ তৈরির মতন এভাবে চুবিয়ে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। যারা পারফেক্ট বেগুনের চপ তৈরি করতে পারেন তাদের জন্য এটা সহজ হবে। ব্যাটার যেন একবারে খুব বেশি ভারী না হয়, আবার একেবারেই পাতলা না হয়। বেগুনি পারফেক্ট হলে ঠিক আছে, টেনশন নেওয়ার দরকার নেই। টমেটোর গায়ে দু এক জায়গায় না লাগলেও সমস্যা নেই। যেখানটা টমেটোর গায়ে লাগবে না সেখানে একদম ভাজা ভাজা হয়ে মুচমুচে হয়ে যাবে, আর যেখানে ব্যাটার থাকবে সেখানে ব্যাটারটা মুচমুচে হবে। যাই হোক, টমেটো ভাজা হলেও ভালো লাগবে, আবার ব্যাটারটা ভাজা হলেও ভালো লাগবে। যারা টমেটো পছন্দ করেন বা মোটামুটি খেতে পারেন তারা প্রতিটা কামড়ে একটা স্পেশাল মজা পাবেন। আর যারা খুব একটা পছন্দ করেন না কিন্তু মোটামুটি খেতে পারেন তারাও একবার ট্রাই করে দেখবেন, কিন্তু আশা করি বেশ ভালো লাগবে। কারণ আমি প্রথমবার খাওয়ার পর আজও ভুলতে পারিনি। প্রায় প্রতিদিনের ইফতারের তালিকায় এটা থাকেই। একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। প্রতিটা কামড়েই টক ঝাল আর ক্রিস্পি ভাব। কথা বলতে বলতে টমেটো চপগুলো ভাজা হয়ে গেল। একসাথে তুলে রাখছি তেল ঝরানোর জন্য। এদিকে আরেকটু ব্যাটার আছে, ওই ব্যাটারের মধ্যে আবার কয়েকটা ছেড়ে দিচ্ছি। ভাজতে কিন্তু একটু বেশিই সময় লাগবে, তাড়াহুড়া করে ভাজলে কিন্তু ভালো হবে না, ক্রিস্পি হবে না। মিডিয়াম আঁচে একবার বসিয়ে দিয়ে অনায়াসে একটি কাজ করে এসেই উল্টে দিতে পারবেন। শব্দটা শুনতে পেলেন কেমন মচমচে? এই যে পোড়া পোড়া দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পোড়া ভাব লাগে না, বরং এগুলোই একটু বেশি মজা লাগে। বানানোর পর কেমন হয়েছে কমেন্ট করে যাবেন কিন্তু। ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সবাই এই মজার স্বাদটা উপভোগ করতে পারে। আল্লাহ হাফেজ।